সবাইকে ভোরের শুভেচ্ছা। আমার এই জবার সকালে এসেছি, মেঘমুক্ত আকাশ, বৃষ্টি নেই। ভাবলাম একটু ছাদে হাঁটবো, ঘুরবো, কারণ শহরে থাকি, কোথাও তো হাঁটার জায়গা তেমন একটা পাওয়া যায় না। তাই সকালটা আমি বাগানেই হাঁটাহাঁটি করি, কাজ করি। যখন কাজ করি তখন আপনাদের সাথে শেয়ার করি, হাঁটাহাঁটি করি। তা আজকে হাঁটবো, ঘুরবো, দেখবো আর আপনাদের সাথে কিছু বাগান সম্পর্কে শেয়ার করব। দেখতে থাকুন আমার ভিডিওটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে ভোরের শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখুন কি সুন্দর একটা জবা ফুটেছে আমার ছাদ বাগানে। যদিও ফুলের সংখ্যা কম, তো জবা দুই একটা ফুটছে, অন্যান্য ফুলও কম আছে তুলনামূলক। তো বাগানে আজকে হাঁটবো, ঘুরবো আর আপনাদের সাথে কিছু কথা বলবো, বাগান সম্পর্কিত কথাই বলবো। এই যে জবা গাছটা আমি কিছুদিন আগে কাটাই ছাটাই করে দিয়েছিলাম, একদম একটা পাতাও ছিল না। মাশাল্লাহ এই যে গুড়ি গুড়ি পাতা হয়ে মাশাল্লাহ গাছটা বড় হয়ে গেছে, ফুলের কলিও চলে এসেছে। এই গাছটা ছিল আমার বড় একটা গাছ, তো এটাকে আমি একটু প্রুনিং করে দিয়েছিলাম, কারণ গাছটা একটু বেসাইজ ছিল, একটু সাইজ করে এনেছি, গোলাকার আকৃতি করেছি। আর এই যে কাটা মুকুট, হলুদ কাটা মুকুট ফুটে আছে। তো এই কাটা মুকুটটায় এখনও ফুল নাই, অনেক দিন ছিল এই ফুল। তো ফুলগুলো এখন শেষ হয়ে গেছে, আবার নতুন করে আসবে। একেবারে পুরা মাস জুড়ে এই ফুলগুলো থাকে, সারা বছর ভরে থাকে। আর এই যে এটা রুয়েলিয়া, এটাও ফুটে বর্ষাকালেই। আর অলকানন্দা এখন কমে গেছে। পর্তুলিকাও যেই টাইমে আমি গিয়েছি সেই টাইমে ফুটে না, আর একটু পরে ফুটে। তো চা খেয়ে ঘুরছি আর হাঁটছি, কারণ হাঁটারও একটা জায়গা হয়েছে আমার এই বাগানটা। আর বারবারই এই ফুলের কাছে আমি চলে আসছি। ফুলটা মানে পুরা ছাদ বাগানটা ভরে আছে, এত সুন্দর সবুজের মাঝে এত সুন্দর একটা জবা ফুটে আছে। এই জবার ডাল আমি এনেছিলাম একটা জায়গা থেকে, দুইটা চারা করেছি, এই পাশে একটা চারা, ওই পাশে আরেকটা চারা। তো এই পাশেরটা গতকাল ফুটেছিল, আজকে আর ফুটেনি, একটা করেই ফুটে, বেশ বড়। তো গাছটা যেহেতু ছোট সেই জন্য একটা করেই ফুটে। তো আস্তে আস্তে যেহেতু ডাল এই কিছুদিন আগে এনেছিলাম, মাস ছ হ্যাঁ, মাস ছয়েক না বছর খানিক আগে এনেছিলাম। গাছটা একটু বড় ডাল তো, চিকুন ডাল, ছোট্ট ডাল, একটু বড় হতে সময় লাগে, ম্যাচুরিট হতে সময় লাগে, তারপরে তো ফুল আসে। তো এইবার ফুল এসেছে, একটা দুইটা করে আসে মাঝে মাঝে। আর মধুমঞ্জুরি এখন আগের চেয়ে কমে গেছে, জবাও কমে গেছে, দুই একটা হয়। আজকে দেখলাম সকালে এসে রেন লিলি ফুটেছে, অল্পই ফুটেছে। তো মাঝে মাঝে হঠাৎ উদাও হয়ে যায়, আবার মাঝে মাঝে ফুল ফুটে। তো এবার রেন লিলিটা খুব ঝোপালোভাবে ফুটেনি, অল্প ফুটেছে। তো গাছটাকে একটু যত্ন করতে হবে, যত্ন একেবারেই করি না রেন লিলি গাছে। আর এই যে এটা চেরি, আর এখানে এই যে কিছু কাঠের আর ইটের সুরকি দিয়েছিলাম এই জবা গাছটার মধ্যে, আর মাটি এই মিশিয়ে কিন্তু আমি গাছটা বসিয়েছিলাম। গাছটা কিন্তু অনেক পুরনো গাছ, ডাল থেকেই করেছিলাম। তাই এত সুন্দর একটা ফুল ফুটে আছে। আর আম গাছে নতুন নতুন পাতা মেলতেছে, সামনে কতটুকু হবে জানি না আম। তো গতবারও আম বেশ ভালোই ধরেছিল, সব গাছে ধরেনি। আমার আটটা থেকে নয়টা আম গাছ আছে ছাদে। আর এই যে কাঠচাপা, এটা একটা বড় একটা টবে বসিয়েছি, এই যে, কারণ এই গাছটা অনেক লম্বা হয় আর এটাতে মাটি দিতে হবে আরও প্রচুর। তো মাটি তো আমি কিনি না, এইভাবে রে মাটি তৈরি করে করে যতটুকু পারি দেই, দিয়ে দিয়ে জায়গাটা ভরি আর কি। আর এটা হলো নাকচাপা, তো অনেক দিন ধরেই ফুটে আছে। এখানে নাকচাপার গাছ হলো একটা, দুইটা, তিনটা, চারটা গাছ, ছোট ছোট টবে একটা, বড় টবে একটা। তো পরবর্তীতে ওই তিনটা গাছও বড় টবে দিতে হবে, কারণ গাছগুলো বেশ লম্বা হয়। আর সিম গাছটা মাশাআল্লাহ আমার বেশ ঝোপালো হয়েছে, কিন্তু শশা গাছটা মরে গেছে, দুন্দুল গাছটা মরে গেছে। আর বেগুন এখন আগের মতো নাই, ঢেঁড়সও নাই, কমে গেছে সবজি। তো আজকে কিছু মরিচের বীজ এনেছি, একটু ছিটিয়ে দিব, দেখি কয়েকটা চারা তৈরি করতে পারি কিনা। যদিও মরিচের চারা আছে আমার কতগুলো, তেমন মরিচ ধরছে না, তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি যে হয়তো ধরবে, এক সময় না এক সময় ধরবে। আর এই যে বেগুন গাছটা মাশাআল্লাহ বেশ সুন্দর ঝরঝরা হয়েছে। তো এমনি হাঁটতেছি আর ঘুরতেছি আর আপনাদের সাথে বাগানটাও দেখাচ্ছি। আর বাগান ছাড়া তো আর দেখানোর কিছু নাই, যেহেতু ছাদে ছাদে আমার বাগান, সবজি এগুলোই আমার থাকে, এগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর হাঁটি ঘুরি, সময়টাকে একটু পার করি। অত সকালে তো কাজও করি না, সকালবেলা ঘুম থেকে উঠে নামাজটা পড়ে এক কাপ চা নিয়ে ছাদে চলে আসি। এসে সময় যখন কাজ থাকে তখন কাজ করি, আবার যখন কাজ করতে ইচ্ছে করে না, মাঝে মাঝে সবসময় প্রতিদিন কিন্তু কাজ করতে ভালো লাগে না। তো যেদিন ভালো লাগে না কাজ করতে সেদিন একটু ঘুরি, ছাদ বাগানটা দেখি, হাঁটি আর আপনাদের সাথে গল্প করি।
আসলে গল্পের তো একটা জায়গা তৈরি করতে হয়, এমনি এমনি বসে বসে কিন্তু কোনো ভিডিও করা যায় না, গল্পও করা যায় না। তো আমি আসলে ইউটিউবে অনেক বছর ধরেই কাজ করছি। তো ইউটিউবটা আমার মনিটাইজ হয়ে গেছে, ডলারও আসতেছে, কিন্তু খুবই কম, খুবই কম। মানে জানি না আল্লাহ কবে আমাকে মানে সেই তৌফিক দিবে তোলার, যে একশো ডলার হলে তুলতে পারবো, সেই পর্যন্ত অপেক্ষায় আছি। আর আমার তো ছাদ বাগান সম্পর্কিত এই সমস্ত চ্যানেলটাই আমার বাগান সম্পর্কিত shobujer chowa YouTube channel. তো যারা আমার এই বাগান, আমার চ্যানেলটা পছন্দ করেন, যারা নতুন, তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে একটা কলা গাছ, এই কলা গাছে প্রতি বছরই একবার করে কলা ধরে, অল্পই ধরে, এক হালি দুই হালির মতো ধরে। গত বছর ছিল ছয়টা কলা, তো এবার কয়টা হবে জানি না। প্রত্যেক বছরই যে কলা গাছটা কলা ধরে সেটা তো কেটে ফেলি, আবার আরেকটা হয়। তো এই এখান থেকে তিনটা কলা গাছ হয়েছিল, তো নিচে দুইটা বসিয়েছি আর একটা ছাদে রেখেছি। আর এই যে একটা সবেদা গাছ, এটাতে ফুল আসে কিন্তু ফ ফল আর ধরে না, তবুও কাটি না, মায়া লাগে। একটা মেহেদি গাছ কি সুন্দর হয়েছে। এই যে এটা আমার তেজপাতা গাছ, এই গাছটাও মাশাআল্লাহ খুব ঝরঝরা হয়ে গেছে। আর এখানে অনেক আলুর শাক হয়েছে, আলুর শাক প্রায়ই নিয়ে যাই, নিয়ে আলুর শাক ভাজি করি, খুবই ভালো লাগে। কিছু কচুও বসিয়েছি, মাঝে মাঝে কচুর শাক খাই, আলুর শাক খাই, তারপরে কলমির শাক খাই। শাক আমার ছাদ বাগানে একটা না একটা থাকবেই। এখানে একটা কদবেল গাছ বসিয়েছি বীজ থেকে, জানি না কবে কদবেল হবে, তো আশায় আছি হয়তো একদিন ধরবে। আর এখানে কিছু আদা গাছ বসিয়েছি, কিছু চন্দ্রমল্লিকার ডাল কাটিং বসিয়েছিলাম, যেখানে জায়গা পেয়েছি সেখানেই বসিয়েছি। জায়গার খুব অভাব, মানে এত গাছ করেছি যে জায়গা দিতে পারি না। আর মাটিরও স্বল্পতা আছে, মাটি তৈরি করতে হবে, মাটি তৈরি করতেও সময় লাগে। তো এবার তো বর্ষা যাচ্ছে, তো সামনে শীত আসলে হয়তো কিছু মাটিও তৈরি করব। আর কিছু ভার্মি কম্পোজও নিয়ে আসবো, কোকোপিট নিয়ে আসবো, এগুলো মিশিয়ে একটা মাটি মোটামুটি একটু রেডি করতে হবে। মাটির সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে, তো কিছু আবার পুরনো হয়ে গেছে মাটিগুলো, সেই মাটিতে আবার যদি কিছু নতুন কিছু খাবার টাবার দিয়ে একসাথে মিশিয়ে গাছগুলোতে দিয়ে দেই, তাহলে গাছগুলো কিন্তু আবার সুন্দর সতেজ এবং ফুল ফল দিবে প্রচুর। এখানে একটা সবেদা গাছ, এই গাছটাতে মাশাআল্লাহ কয়েকটা সবেদা ধরেছে, বড় হচ্ছে আস্তে আস্তে। এগুলো সময় লাগে অনেক বড় হতে।
আর এই যে এখানে করবি একটা ডাল কাটিং বসিয়েছিলাম, এখনও আছে জীবিত, জানি না কতটুকু থাকবে। আর এই পাশগুলোতে তো আমি কিছু ডাল কাটিং বসিয়েছিলাম, সে ডাল কাটিংগুলো মাশাআল্লাহ হচ্ছে। এগুলো যে কোথায় বসাবো তাই চিন্তা করতেছি। তো কিছু সেলের উদ্দেশ্য করেছি, কিছু সেলও করি, নার্সারির লোকদেরকে ডেকে এনে কিছু সেল করে দেই, কারণ এত গাছ। আর এই যে গাছটার কথা আপনাদেরকে বলি, এই গাছটা একেবারেই মরে গেছিলো। আমি গিয়েছিলাম সিলেটে, এসে দেখি গাছের পাতা টাতা সব মরে একেবারে ইয়ে হয়ে গেছে। গাছটা বেঁচে যাবে কিনা আমি চিন্তাই করি নাই। তারপরে ছায়াযুক্ত স্থানে এনে রেখেছি। রাখার পরে মাশাআল্লাহ আজকে সকালে গিয়ে দেখি পুঁই জেল পুঁই জ্বালিয়েছে, মানে ছোট ছোট পাতার কুড়ি বের হয়েছে। দেখে মনটা খুব ভালো লেগেছে। আর এই যে একটা লিচু গাছ, এটাও সেম অবস্থায় হয়েছে, এখন জানি না এটা বাঁচবে কিনা। এই গাছটা কিন্তু বেশ বড়। তো আশায় আছি দুইটা লিচু গাছ, একটা লিচু গাছ ভালো আছে, এই লিচু গাছটা কেন পাতাগুলো মরে মরে গেছে, গাছটা কি বাঁচবে কিনা জানি না, বাকি আল্লাহর ইচ্ছা। এটা কলমের গাছ, এটা আমি কিনেছিলাম, আর ওইটা আমি নিজে তৈরি করেছিলাম। আসলে কিনা গাছগুলো কিন্তু আমি সঠিকভাবে নির্ণয় করতে পারি না, যার কারণে প্রায় সময়ই যে গাছগুলো কলমের গাছ থাকে কিনে আনি, সেইগুলো বেশি দিন থাকে না, মরে যায়। এখানে একটা পেঁপে গাছ, একটা কাঁঠালের গাছ বসিয়েছি, বিরাট বড় একটা কাঁঠালের গাছ হয়েছে। আর বাকি কাঁঠালের চারাগুলো নিচে বসিয়েছি। তো এটা আমি পর ট্রাই চেষ্টা করব যে ছাদে কাঁঠাল ধরাতে পারি কিনা, সেই জন্য একটা গাছই রেখেছি। তো আপনাদের সাথে বেশ আলাপই করলাম অনেক কিছুই। তারপর একটা পেঁপে, তিনটা পেঁপে গাছ বসিয়েছি, একটা পেঁপে গাছে দুইটা পেঁপে ধরেছে। তো দেখি পেঁপে, একটা পেঁপে বেশ বড় হয়েছে আর একটা পেঁপে ছোট। তো বাকি আল্লাহর ইচ্ছা, দেখি পেঁপেটা কতটুকু বড় করতে পারি। আর বেশি পাক পেকে গেলে আবার পাখি এসে খেয়ে ফেলে, সেটাও চিন্তা করতে হবে। তো একটু যত্ন করে রাখতে হবে, এটাকে ঢেকে ঢুকে রাখতে হবে। আর এটা হলো হলুদ জবার একটা ডাল কাটিং এনে বসিয়েছিলাম, মাশাআল্লাহ এই যে ডালটা হয়ে গেছে। এই হলুদ জবাটা খুব ক্রিটিক্যাল, হইতে চায় না, অনেক চেষ্টা করেছি বহুবার, তো এইবারও করেছি, চারাটা হয়েছে ইনশাল্লাহ, বাকি দেখি কতটুকু হয় বড়। আর এই ধরনের জবা গাছগুলোতে কিন্তু মিলিবাগে আক্রমণ করে খুব বেশি। এই যে আমার পেঁপে গাছে দুইটা পেঁপে ধরেছে মাশাআল্লাহ, এই পেঁপেটা বেশ বড় হয়েছে আর এই পেঁপেটা ছোট, এটার জাতটা অনেক বড়। তো যাই হোক, দেখি কতটুকু হয়।
তো বাগানে ঘুরছি আর হাঁটছি আর আপনাদের সাথে গল্প করছি আর কি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা নতুন তারা এখনই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আর যারা পুরাতন আমার সবসময় আমার ভিডিও দেখেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এটা আমার আরেকটা লিচু গাছ, এই যে বলেছিলাম যে এটা ভালো আছে, এটা আমি নিজে হাতে কলম করে করেছি। আর এটা হলো আমার বাতাবি লেবু গাছ, মাশাল্লাহ এখনও বাতাবি লেবু ধরেনি, ফুল আসছিল দুইবার কিন্তু এখনও ধরেনি। এটা আমি নিজে হাতে লেবু গাছের ডাল কাটিংয়ে এনে বসিয়ে গ্রাফটিং করে চারাটা তৈরি করেছিলাম। আর ডালিম গাছে দুইটা ডালিম ধরেছে। আর ঢেঁড়স গাছে এখন আর ঢেঁড়স নেই। মোটামুটি সার্বিক সম্পূর্ণ বাগানটাকে আপনারা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়েছি, কেমন লেগেছে জানাবেন। আর ভালো থাকবেন। এটা আমার একটা খেজুর গাছ, এটাও একটা খেজুর গাছ রেখেছিলাম আমি। তেঁতুল গাছও আছে আমার একটা, তেঁতুল গাছটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। সব আইটেমই আমার ছাদ বাগানে আছে, তো রেখেছি, ফল হোক আর না হোক সবুজ এইটাই আমার কাছে সবচেয়ে বড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa পাশে থাকবেন। আর যাদের ছাদ বাগান আছে তারা অবশ্যই ছোটোখাটো গাছ লাগান, সবজি লাগান, ভালো লাগবে, একটা হাঁটার জায়গা তৈরি হয়। আমি তো প্রতিদিন সকালবেলা এসে বাগানে কাজ করি, হাঁটি ঘুরি, এক কাপ চাটা অন্ততপক্ষে বাগানে এসে খেলে খুব ভালো লাগে, তৃপ্তি লাগে। তো সকালবেলা এসে আমি বাগানে এক কাপ চা খাই, ঘুরি, খুবই ভালো লাগে পরিবেশটা। তো বাগানটা কেমন লেগেছে আপনাদের কাছে? আমি বাগানটা সাজাতে পারিনি, আরও চেষ্টা আছে সাজাবো ভবিষ্যতে, তাই এখনও সেই রকমভাবে গুছাতে পারিনি। এগুলো আমার অ্যাডেনিয়ামের চারা তৈরি করেছি, সেল করব। তো সবই মোটামুটি দেখিয়েছি আপনাদেরকে আমার বাগানের সম্পূর্ণ ভিডিওটা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।